আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন পরিসংখ্যান ভবনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে অনেকগুলো লোক নিয়োগ দেওয়া হবে। এই যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি করতে হবে। আমি বলে দিচ্ছি এখানে কোন কোন পদ এবং কোন কোন পদের জন্য কতজন লোক নিয়োগ হবে, শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের PDF দেওয়া থাকবে, চাইলে আপনারা এখান থেকে ডাউনলোড করে আপনাদের যোগ্যতা অনুসারে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার সিনিয়র নিসবিদ এখানে নেওয়া হবে, বলা হয়েছে 4 জন। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল ও পরিবেশ বিভাগে আপনাদের দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর এখানে যে 2 নম্বর পদটির কথা বলা হয়েছে, এখানে পরিসংখ্যান সহকারী এখানে নেওয়া হবে 85 জন। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত নিম্নতম দ্বিতীয় শ্রেণীর বা সমমান সিজিপি হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপর তৃতীয় যে পদটির কথা বলা হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনুমেরেটর এখানে নেওয়া হবে 4 জন। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত বিভাগে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। 4 নম্বর যে পদটির কথা বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র পরিসংখ্যান সহকারী নেওয়া হবে 226 জন। এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি এবং গণিত বিভাগে নিম্নতম সিজিপিএ 2 পয়েন্ট থাকলে বা আপনার দ্বিতীয় বিভাগ থাকলে বা সমান সিজিপিএ থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপর যে পদটির কথা এখানে বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 5 নম্বর একটি পদ রয়েছে। 5 নম্বর একটি পদ রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অডিটিং অ্যান্ড কোডিং অ্যাসোসিয়েট এখানে নেওয়া হবে, অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা রয়েছে 11টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত বিভাগে নিম্নতম সিজিপিএ সেকেন্ড অর্থাৎ দ্বিতীয় সিজিপিএ দ্বিতীয় শ্রেণী সমান হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার অপারেটর নেওয়া হবে 10 জন। এখানে বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা আপনার সমান ডিগ্রি থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে বাংলার ক্ষেত্রে টাইপিং স্পিড লাগবে আপনার 25, ইংলিশের ক্ষেত্রে আপনার টাইপিং স্পিড লাগবে এখানে 30। এটি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন 7 নম্বর যে পদ আছে নিকসাবিদ, এখানে নিকসাবিদ হবে 3 জন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ভূগোল এবং পরিবেশ বিভাগে আপনাদের দ্বিতীয় শ্রেণীর সিজিপি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক নেওয়া হবে একজন। এখানে বলা হয়েছে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে আপনার দ্বিতীয় বিভাগ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর 9 নম্বর যে পদটির কথা এখানে বলা হয়েছে উচ্চমান সহকারী নেওয়া হবে 8 জন। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে সমান বা স্নাতক ডিগ্রি এখানে হলে অবশ্যই আপনাদের এখানে বলা হয়েছে বেসিক কম্পিউটার কোর্স থাকতে হবে। কেশিয়ার নেওয়া হবে। এখানে বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বাণিজ্যিক বিভাগ আপনার দ্বিতীয় শ্রেণীর বা আপনার কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হওয়া এবং এই সার্টিফিকেট থাকতে হবে। অর্থাৎ আপনার কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণীর সিজিপি থাকলে এবং অবশ্যই আপনাকে কম্পিউটারের বেসিক সার্টিফিকেট থাকতে হবে। এখানে বলা হয়েছে 11 নম্বর যে পদটির কথা বলা হয়েছে 60 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 9 জন। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় সরি কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় কোনো শিক্ষিত প্রতিষ্ঠান বা বোর্ড হতে আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, বাংলা আপনার প্রতি মিনিটে স্পিড থাকতে হবে 25টি এবং ইংলিশ প্রতি মিনিটে থাকতে হবে 30টি। এটি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর এখানে জুনিয়র নকশাবিদ হবে 9 জন। এখানে বলা হয়েছে কোনো শিক্ষিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে আপনাকে অবশ্যই একটি ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কম্পোজিটর নেওয়া হবে 4 জন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই বেশি কম্পিউটার কোর্স থাকতে হবে। স্টোর কিপার নেওয়া হবে একজন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে নিম্নতম স্নাতক বা সমান ডিগ্রি থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি নেওয়া হবে, এখানে ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে 42 জন। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চমান সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং আপনাকে অবশ্যই বাংলা প্রতি মিনিটে 20টি, ইংলিশ 20টি একটি স্ট্যান্ডার্ড টেস্ট অবশ্যই আপনার একটি সার্টিফিকেট বা আপনার একটি কোর্সে উত্তীর্ণ হতে হবে টেস্ট দিয়ে। এরপর জুনিয়র এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডুয়েট ডাটা অপারেটর নেওয়া হবে 12 জন। এখানে বলা হয়েছে আপনারা মাধ্যমিক এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনাদের জন্য একটি টেস্ট নেওয়া হবে বা উত্তীর্ণ হতে হবে অবশ্যই আপনাকে স্পিড টেস্টের জন্য। এখানে কম্পিউটার মুদ্রাক্ষর এখানে নেওয়া হবে 10 জন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চমান সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে প্রতি মিনিটে ইংলিশ হচ্ছে 20টি, বাংলা 20টি স্পিড থাকতে হবে, টাইপিং স্পিড। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে হবে। এখানে আপনারা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এখানেও আপনাদের সেম জিনিস বলা হয়েছে, প্রতি মিনিটে ইংলিশ হচ্ছে 20টি, বাংলা 20টি, টাইপিং স্পিড থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে বুক, এখানে একটি পদ রয়েছে 19 নম্বর যে পদটির কথা বলা আছে, এখানে পদ সংখ্যা রয়েছে 3টি। এখানে হচ্ছে বুক বাইন্ডার এখানে নেওয়া হবে, এখানে 3 জন। এখানে বলা হয়েছে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। গাড়ি চালক নেওয়া হবে 5 জন। এখানে অবশ্যই জুনিয়র পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার ড্রাইভিং সার্টিফিকেট লাইসেন্স থাকতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে 1/3/25 সালে আপনার বয়স অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে। এবং এখানে অনেকগুলো আপনাদের যে নিয়মাবলী বা শর্তাবলী রয়েছে আপনারা এখানে সুন্দরভাবে পড়লে ভালোভাবে বুঝতে পারবেন। এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের পিডিএফ দেওয়া থাকবে, এখান থেকে আপনারা ডাউনলোড করে এটি পড়ে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আমি একটা জিনিস বলে রাখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এই ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে অবশ্যই অনলাইন আবেদনটি করতে হবে। আমি বলে রাখি আবেদনের সময় হচ্ছে 16/3/2026 10টা থেকে শুরু হবে এবং এটি শেষ হবে 5/4/2025 5টা পর্যন্ত।
এবং এটি আপনার ছবি সাইজ এবং সাইনের সাইজ কত এবং আপনার কোন পদের জন্য কত টাকা কাটবে এখানে বলা রয়েছে, কোন পদের জন্য কত টাকা কাটবে। আপনারা এটা সুন্দরভাবে ভালোভাবে পড়লে আরও সুন্দর করে বুঝতে পারবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আর আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা এখানে পিডিএফটি ডাউনলোড করে পড়ে নেবেন। আরেকটা জিনিস বলে রাখি, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আরও অনেক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পাবেন। আর আমার এই ভিডিও চ্যানেলটি আপনাদের চাকরির ক্ষেত্রে ইনশাআল্লাহ অনেক সাহায্য করবে। আশা করি আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।